হাদি ভাই, একটা সমাবেশে নারীদের রিপোর্ট প্রকাশিত হওয়ার পর তাদেরকে বেশ্যা বলে গালি দেওয়া হয়েছে, আপনারা কি প্রতিবাদ করেছেন?
আপা দেখেন, আপা ফর your কাইন্ড ইনফরমেশন, আবার প্রশ্ন করলেন, অনেক ধন্যবাদ, আমার মনে হচ্ছিল না।
আমি জানি না, জানার জন্য।
হেফাজত তারা যে এরকম একটা বড় প্রোগ্রামে বেফাস কথা বললো দুই থেকে তিনজন, এবং স্টেজ থেকে সাথে সাথে প্রতিবাদ করা হলো না। আমরা অবাক হয়েছি যে হেফাজতের এটুকুন সংস্কার হবে। আমরা সংবাদ সম্মেলন করে বড় করে বলেছি যে হেফাজতকে এই ব্যাপারে দুঃখ প্রকাশ করতে হবে, এবং আমরা ভেবেছিলাম তারা যেরকম রিয়াকশনের ফোর্স আমাদের বিরুদ্ধে প্রচন্ডভাবে লাগবে। আপা আমি আপনাকে জানাই, তার একদিন পরেই হেফাজত অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে দুঃখ প্রকাশ করেছে। আমরা মানে হেফাজতের তরফে এরকম একটা মুভ আমাদের জন্য খুব কঠিন, অন্যদের কথা সব ভিন্ন। এবং আমাদের সেই সমালোচনা নিয়ে তার পরবর্তী দিনই একদম তাদের ফেসবুক পেজে এবং তারা পত্রিকায় ই পাঠিয়েছে যে তারা দুঃখ প্রকাশ করছে এই অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য। তো দেখেন, এই যে হেফাজতকে এই কথাটা বলতে পারা বা যাকে, আর এই সরকারের ব্যাপারে তো আপনি হাজারটা পাবেন অন্তত, এই যে যেভাবে বলছিল, মানে আমরা বলেছি ইভেন সেদিনকে লাস্ট সময় প্রোগ্রামে বলেছি ডক্টর ইউনূসকে যে আপনি পারলে রুল করেন অথবা কুইট করেন।